বর্ধমান শহরে সর্ববৃহৎ চাকরির মেলা অনুষ্ঠিত হয়ে গেল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই চাকরির মেলার শুভ সূচনা করেন কলকাতা থেকে আগত একটি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং সঙ্গে ছিলেন জর্জ টেলিগ্রাফের ম্যানেজিং ডিরেক্টর বর্ধমান জোনাল শাখার প্রদীপ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জর্জ টেলিগ্রাফের অসংখ্য স্টুডেন্টরা এবং স্টুডেন্টদের ইন্টারভিউ নিতে হাজির ছিলেন বেশ কিছু কোম্পানির মালিকরা। এখান থেকে যারা ট্রেনিং প্রাপ্ত যুবক যারা আছেন, তাদেরকে ইন্টারভিউর মাধ্যমে সিলেক্ট করা হয় এবং তাদেরকে চাকরি তুলে দেওয়া হয়। প্রায় হাজার হাজার চাকরি প্রার্থী, কোর্স করা, জর্জ টেলিগ্রাফের কোর্স করা ছেলেমেয়েরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। আমরা শুনে নেব স্টুডেন্টরা কি জানাচ্ছেন এবং ছাত্রছাত্রীরা কি জানাচ্ছেন এবং জর্জ টেলিগ্রাফের বর্ধমান জোনাল শাখার প্রদীপ ঘোষ কি জানাচ্ছেন এবং তৎসহ কেয়া দাস কি জানাচ্ছেন। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, A.D.নিউজ বর্ধমান।
হ্যালো।
কোথায় এসছো?
আর আমি জর্জ টেলিগ্রাফে এসেছি।
কেন এসছো?
একটা জবের ইন্টারভিউর জন্য এসেছি, তো জবের জন্য এসেছিলাম।
তুমি কি এখানকার স্টুডেন্ট?
না, আমি এখানকার স্টুডেন্ট নই, আমি বাইরের দুর্গাপুর থেকে এসেছি।
কি মনে হচ্ছে এখানে এসে?
এখানে মনে হচ্ছে এসে জবটা আমার হয়ে যাবে।
হয়ে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, ইন্টারভিউ দিয়েছো?
ইন্টারভিউ দিয়ে এলাম, শর্ট লিস্ট হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, শর্ট লিস্টও হয়েছে।
কেমন লাগছে অভিজ্ঞতা?
খুবই আনন্দ লাগছে এবং মানে ফিলিংসটা ভালো আসছে, ভালো লাগছে।
আরও কিছু করতে চাও তুমি?
হ্যাঁ, আরও কিছু নিশ্চয়ই করতে চাই।
কি কোর্স করতে চাও তুমি মোটামুটি?
অটোমোবাইল করতে চাই। এখানে জর্জ টেলি, হ্যাঁ, আমার নাম রানা ঘোষ।
কোথা থেকে আসছো?
আমি দুর্গাপুর থেকে আসছি।
তুমি এখানকার স্টুডেন্ট?
হ্যাঁ, আমি জর্জ টেলিগ্রাফের স্টুডেন্ট।
কত বছর ধরে পড়াশোনা করছো?
আমি এখানে এক বছর ধরে করছি। এখানকার স্যাররা খুব ভালো, খুব সহযোগিতা করেন। এখানকার সেন্টারও খুব সহযোগিতা করেন চাকরির জন্যে।
এখানে আজকে কিসের জন্য এসছো?
এখানে জবের জন্য এসেছি, আজকে জব ফেয়ার হচ্ছে বলে।
তুমি পেয়েছো?
হ্যাঁ, আমি ফার্স্ট রাউন্ডে সিলেক্টেড হয়েছি।
কোন কোম্পানিতে?
রয়্যাল এনফিল্ড।
খুশি তুমি?
হ্যাঁ, খুশি আমি।
স্যারদের কি বলতে চাইবে?
স্যারদেরকে প্রচণ্ড ধন্যবাদ জানাবো আমার তরফ থেকে।
যারা আসছে, উঠতি যারা স্টুডেন্ট, তাদেরকে তুমি কি বলতে চাইবে?
হ্যাঁ, তারা যেন জর্জ টেলিগ্রাফে ভর্তি হয় আর জর্জ টেলিগ্রাফ আমাদের সত্যি কেরিয়ার গড়ে দেয়, ঠিক আছে।
তোমার নাম?
প্রমোদ গণাই।
কোথা থেকে আসছো?
আমি আসছি বোলপুর জজ থেকে।
शर्मा है। हम ART में AC refrigeration में हैं और मेरा दो कंपनी में इंटरव्यू हुआ, जिसमें से एक में मैं सिलेक्टेड हूँ और ये यहीं से मैंने कोर्स किया था। ठीक है मैम।
নাম?
नाम सत्यजीत शर्मा है।
कहाँ से?
दुर्गापुर से हूँ।
এখানে কি করতে এসছো?
জর্জ টেলিগ্রাফে কোর্স করেছিলাম রেফ্রিজারেশন আর এসি নিয়ে।
তো কত বছর ধরে পড়াশোনা করছো?
2 বছর ধরে করেছি।
এখানে স্যাররা ম্যামরা কতটা সাহায্য করে?
সাহায্য করেছে অনেকেই।
কতটা সাহায্য করে?
অনেকটাই, অনেকটাই। ক্লাস টিচার যিনি আছেন তিনি তো অনেকটাই সাহায্য করেছেন, অনুপম স্যার আছেন।
আজকে যে চাকরিটা পেয়েছো, আজকে সিলেক্টেড হয়েছো তুমি?
হুম হুম হয়েছি।
কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
কোন কোম্পানি সিলেক্টেড হয়েছো?
গোবিন্দ আপনার ওই ওয়ার্লপুল, ওয়ার্লপুল কোম্পানিতে।
কোথায় আসছো তুমি?
বর্ধমানেই বাড়ি আমার।
কোথায়?
বিটরা গ্রামে।
তোমার নাম?
সৌমিত মোদক।
এখানকার আমি ইন্টারভিউ দিতে এসেছিলাম এবং আমার কাছ আমি এম পকেটে ইন্টারভিউ দিয়েছি এবং আমার এক্সপিরিয়েন্স খুব ভালো।
কত বছর ধরে কোর্স করছো?
আমার এই বছরই মাস্টার্স কমপ্লিট হয়েছে। আমি জবের জন্য ট্রাই করছি। আমি এখানে ফার্স্ট ইন্টারভিউ দিলাম। আমার খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
আচ্ছা, কেমন লাগছে? এখানে স্যাররা ম্যামরা কেমন?
ওনাদের ব্যবহার খুবই ভালো এবং আমাদেরকে খুব ভালোভাবে ওনাদের জবের ব্যাপারে বা ওনাদের কী ক্রাইটেরিয়া বা কী কী আমাদেরকে করতে হবে, আমাদের ওয়ার্কিং আওয়ার সম্বন্ধেও খুব ভালোভাবে বুঝিয়েছেন এবং আমাদের প্রসেস সমস্ত কিছুই ভালোভাবে বুঝিয়েছেন।
নেক্সট যারা আসবে, মানে তোমাদের যারা ছোট যারা ভাই বা বোন যারা আছে তাদেরকে কি বলবে?
তাদের জন্য বলবো, তোমরা বিশ্বাস করে আসতে পারো, খুব ভালো একটা জায়গা এবং এখানে জেনুইনলি জবের জন্য মানে তুমি ইন্টারভিউ দিতে পারো এবং এখানে তুমি সিলেক্ট হবেই। এবং এখানে যেই জবগুলোর জন্য এসেছেন, যারা এসেছেন আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, তারা জেনুইন এবং তারা আমাদের সাথে খুব ভালোভাবে কথা বলছেন এবং আমাদের ইন্টারভিউ প্রসেসও খুব সুন্দর হচ্ছে এবং আমি আশা করছি আমি সিলেক্টেডও হয়ে যাব।
নাম?
আমার নাম নাসরিন খাতুন।
কোথায় বাড়ি?
আমার বাড়ি বর্ধমান ছোটো।
আজকে আমাদের জর্জ টেলিগ্রাফ ট্রেনিং ইনস্টিটিউট থেকে একটা জব ফেয়ারের আয়োজন করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেক বছরই করা হয়। প্রত্যেক বছর আমাদের ইন্টারনাল স্টুডেন্টদেরকে নিয়ে করা হয়। এবছর আমরা একটা মেগা ক্যাম্পাস, এটা জর্জ টেলিগ্রাফের, এখান থেকে আমরা এক্সটার্নাল স্টুডেন্টদেরকেও এবার পার্টিসিপেট করার সুযোগ করিয়ে দিয়েছি।
এখানে কোন কোন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে?
এখানে বোলপুর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল এবং এক্সটার্নাল ক্যান্ডিডেট আরও দূর দূর থেকেই এসেছে।
এটা কি প্রত্যেক বছর হয়?
হ্যাঁ, এটা প্রত্যেক বছর হয়।
আচ্ছা, এখানে যে জব ফি মানে যে কোর্স ফি যেটা, সেটা কি লাগছে?
হ্যাঁ, আমাদের এখান থেকে যে কোর্সগুলো করানো হয় সেগুলোর জন্য ন্যূনতম খুব একটা কোর্স ফিস আছে। মধ্যবিত্ত সাধারণ ঘরের ছেলেমেয়েরাও এই কোর্সগুলো করতে পারে।
আচ্ছা, এখান থেকে কি ডাইরেক্ট চাকরির সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখান থেকে কোর্স করলে আমরা 100% জব দিয়ে থাকি।
আচ্ছা, অনেক জায়গাতে এখন দেখা যাচ্ছে ফ্রড হচ্ছে, ছেলেমেয়েরা প্রতারিত হচ্ছে, মানে টাকা পয়সা দিয়ে তারা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, সেই জায়গা থেকে এটা কি যথেষ্ট নির্ভর?
হ্যাঁ, অবশ্যই নির্ভরশীল। যা জর্জ টেলিগ্রাফ ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে 104 বছরের ইনস্টিটিউট। ঠিক আছে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা বর্ধমান জেলখানা মোড়ের কাছে, রসিকপুর।
আপনার নাম, পরিচয়?
আমার নাম হচ্ছে কেয়া দাস, আমি এখানকার পিআরও।
জর্জ টেলিগ্রাফ বর্ধমান সেন্টারের পক্ষ থেকে নমস্কার। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা আমাদের প্লেসমেন্ট ফেয়ার 2024-এ শুরু করেছি, যেখানে আমাদের শুধুমাত্র ইন্টারনাল স্টুডেন্ট নয়, ইন্টারনালদের সাথে সাথে আমরা এক্সটার্নাল প্রচুর আশেপাশের এরিয়ার স্টুডেন্ট যারা বিভিন্ন জায়গায় পড়াশোনা করছে বা গ্র্যাজুয়েশন দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকেও আমরা কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি। তারাও এসে ফ্রি অফ কস্ট এখান থেকে ইন্টারভিউ দিচ্ছে, যাতে তারা নিজেদের একটা কেরিয়ার অপরচুনিটি পেতে পারে। এবং আমাদের এখান থেকে বিশেষত যারা স্পেশালি বিভিন্ন ট্রেডের ওপরে আইটিআই ট্রেনিং করছে, যেমন ধরুন প্যারামেডিক্যাল বা automobile, electric vehicles, AC and fridge refrigeration, hardware networking, banking মানে বিএফএসআই সেক্টরের ওপরে, তো বিভিন্ন ফিল্ডের ওপরে আমরা টেকনিক্যাল ট্রেনিংগুলো করাই। এবং শুধু ইন্টারনাল ট্রেনিং নয়, তাদের সাথে তাদের অন জব ট্রেনিং ওজেটি যেটা হয় সেটা করাই। যেমন আমাদের বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমরা ইন্টার্নশিপ করাই যারা আমাদের প্যারামেডিক্যাল স্টুডেন্ট, এবং পুরোপুরি সাকসেসফুলি কমপ্লিট হওয়ার পরে আমরা এই ক্যাম্পাসিং ড্রাইভ করাই এবং বছরে দুটো করে অনলাইনে এই ক্যাম্পাসিং ড্রাইভ হয় এবং তাদেরকে সাকসেসফুলি আমরা প্লেস করি।
এটাই আমাদের লক্ষ্য যে সমস্ত স্টুডেন্ট যেন একটা নিজের একটা প্ল্যাটফর্ম পায়। Thank you.
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ।